দেখতে যেরকম গুণেও সেরকম, রূপে গুণে যেরকম, খেতেও পুষ্টি গুণে ভরপুর। তো আজকে বানিয়ে নিলাম বাচ্চাদের আবদারে এরকম মোমো। আর এই মোমো বানাতে যা যা লাগবে সব আমি একসাথে কেটে নিয়েছি। এখানে কিন্তু আজ আমি চিকেন সবজি দিয়ে মোমোটা বানিয়ে নিব। আর আমার ঘরে যা সবজি ছিল সেটাই নিয়েছি। এখানে আমি নিয়েছি ফুলকপি, ছিম, পেঁয়াজের কলি আর হচ্ছে আপনার গাজর। এই চারটা সবজি ছিল সেটাই নিয়ে নিয়েছি। আর দুইটা নিয়েছি চিকেনের এরকম বুকের মাংস, সেটা আমি হাড় চর্বি ছাড়া সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো ছুরি দিয়ে এটাকে খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিব। আমি আজকে ছুরি দিয়ে এটাকে সুন্দর করে কাবাবের মতন করে নিব। তো ব্লেন্ড করলেও আপনারা করতে পারেন, আজ আমি ব্লেন্ড করব না, যেহেতু আমি আজকে এটাকে কাঁচা বানাবো না, একটু ভেজে বানাবো, যেহেতু এটা এখানে আমি সবজি ব্যবহার করছি। তাই আমি এটাকে মাংসটাকে তেলের ভিতরে দিয়ে দিলাম, হালকাভাবে একটু ভেজে নিব লবণ দিয়ে। মাংসটা এবার সাইড করে রেখে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজের গা থেকে যখন একটু কাঁচা গন্ধটা সরে যাবে তখন আমি এইভাবে করে সবজিগুলো দিয়ে দিব। আর সবজিটা দেওয়ার মাঝে কিন্তু আমি এখন এখানে দিয়ে দিব ঝালটা, আর সাথে কিন্তু আমি রসুন কুচি আদা কুচি করে নিয়েছি, সেখানে একসাথে দিয়ে দিলাম। আর এখানে যতটা রসুন কুচি ব্যবহার করা হবে মোমোটা খেতে কিন্তু ততটাই ফ্লেভার আসবে। তো সব সবজি দিয়েই আমি এখন ভাজিটা করে নেব। আর দিয়ে দিলাম সয়া সস। তো ভাজিটা হতে থাক, এই পাশে আমি একটু আটাটা ময়ান করে নেই যাতে করে আমার এখানে কাজটা এগিয়ে যায়। তো হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এইভাবে আটাটা ময়ান করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। তো ভাজিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে এত সুন্দর একটি ফ্লেভার আসে। তো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে চলে যাব সেই আটা ময়ানের কাছে। এভাবে রোল বানিয়ে পিস পিস করে কেটে নিলাম। আমি যতখানি রুটিটা বানাবো ঠিক ততটা সাইজ করেই নিলাম। তো মাঝে কিন্তু আমি একটু রোল করে নিলাম যাতে করে রুটিটা গোল হয়। তো রুটিটা এরকম পাতলা করে বানিয়ে নিতে হবে। এখন লাগবে একটি বয়ামের ক্যাপ, এটা দিয়ে আমি পিস করে কেটে নিলাম। আর এখন সেই সবজিগুলো ভিতরে নিয়ে আমি সুন্দর করে মোমোটা বানিয়ে নিব। তবে এইভাবে মোমো বানালে কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু তেমন কোনো ডিজাইন পারি না, তারপরও চেষ্টা করলাম মাশাল্লাহ, তারপরও যা হয়েছে। তো এইভাবে করে বটে বটে নিয়ে কিন্তু মোমোটা বানিয়ে নিতে হবে। খুব সুন্দর করে সহজেই কিন্তু বানিয়ে নিলাম। একই রকম আমি দুইটা দেখিয়ে দিলাম। তো এখানে আমি দুই রকম ডিজাইনের মোমো বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। তো এরকম একটা স্ট্যান্ডার নিয়েছি, সেখানে কিন্তু আমি হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে ওঠাতে আমার সুবিধা হয়। এখন আমি এটাকে ভাপে দিয়ে দিব। আর ভাপে দিলে এটা আমার 10 মিনিট সম্পূর্ণভাবে লাগবেও না, যেহেতু সবজিটা আমার রান্না করা। আমার কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে খাওয়ার জন্য একটা সস তৈরি করে নিব ঘরোয়াভাবে। তো রসুন কুচি, আদা কুচি দিয়ে আমি টমেটো সস ব্যবহার করলাম, সয়া সস ব্যবহার করলাম, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর সাথে রান্নার তেল গরম করে দিয়ে দিয়েছি। এইভাবে সসটা বানালে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো সাথে তো ধনিয়া পাতা থাকবেই, সেটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে বানিয়ে নিলাম সসটা। তো আজকের এই মোমো বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি কিন্তু একটি খেয়ে দেখিয়ে দিলাম, ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। তো শীতের দিনে এই রকম সবজি মোমো বানিয়ে খেয়ে দেখবেন এতটা টেস্ট লাগে যা কি বলবো। তো অবশ্যই বানিয়ে খেয়ে এই ছোটো পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।